শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? এখন শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম, নাম তার সুবোধ। নামে সে সুবোধ বটে, ডান পিঠে কাজে, বাইরের ডাক্তার সদা কানে বাজে। জন্ম নিয়েছে সে গরিবের ঘরে, শিউলির হাসি তবু ঠোঁটে ভিড় করে। সুতো বাঁধে ফড়িংয়ের লেজে ভালোবেসে, ডানা ঝাপটায় ওরা গড়ায় সে হেসে। ধরে আনে কাটা ঘুড়ি ছুটে গিয়ে বনে, যত্নে সে রেখে দেয় ঘরের এক কোণে। সেই ঘুড়ি ওড়াতে চলে যায় দূরে, এক মুঠো আনন্দ চোখে মুখে মুড়ে। পুরনো টায়ার এক খুঁজে খুঁজে আনে, কাঠি দিয়ে চালাতে সে ভালোভাবে জানে। ছেঁড়া প্যান্ট ঢিলা তাই এক হাতে ধরে, টায়ার চালায় সে রাস্তায় জোরে। ব্যবহৃত দেশলাই সিগারেট খোলে, ছোটবেলা তাস হয়ে মৃদু মৃদু দোলে। লাল এক কৌটোয় সেই তাস রেখে ছোট ছোট খুশিকে জমাতে সে শেখে। কাঁচের হরেক গুলি হাতে নিয়ে ছোটে, খেলার জন্য যদি বন্ধুরা জোটে। জিতে নেয় কিছু গুলি, কিছু হেরে যায়, হার জিত নিয়ে তার মাথা ব্যথা নাই। মৌচাকে ঢিল মারে কিচ্ছু না ভেবে, মৌমাছি ভাবেনি সে কামড়িয়ে দেবে। সারা গায়ে কত হুল ফোটালো যে তারা, সামলাতে সুবোধের মা দিশেহারা। আম হোক আতা হোক গাছে উঠে পারে, লাফালাফি দাপাদাপি ভয় নেই হারে। সন্ধে গড়িয়ে যায় ফেরে না সে বাড়ি, যতক্ষণ না চেঁচায় মা গলা ছাড়ি। মায়ের হাতে মার আর ডাঙ্গুলি খেলে, সুবোধের ছোটবেলা ওড়ে ডানা মেলে। অভাবের সংসারে সার কথা জানা, ছোটদের বেশি দিন ছোট থাকা মানা। পড়াশোনা খেলাধুলা সবকিছু ফেলে কাজে যায়, যাতে ভাত জোটে তিন বেলা। বয়স মাত্র 10, জীবনের মানে সুবোধ খুঁজতে থাকে আকাশের পানে। ঘুড়ি আর পাখি শুধু ধরা দেয় চোখে, জীবন সহজ লাগে বয়সের ঝোঁকে।
কত ওঠা পড়া তবু হাসি মুখে লেগে, সময় ছুটতে থাকে তারা খসা বেগে। ভীষণ পরিশ্রমী সুবোধের বুকে রঙিন স্বপ্ন কিছু দোল খেত সুখে। আলোপানে ভাগ্যের ঘুরে যায় চাকা, খেয়ে দেয়ে বেঁচে যায় হাতে কিছু টাকা। যেমন হয় এরপর সাধারণ ঘরে, সুখের এক সংসার সাদা মনে গড়ে। মিতার সুবোধের পাশাপাশি বাড়ি, দুজনের দুজনকে পছন্দ ভারী। মিয়া বিবি রাজি তো কাজী কিবা করে, বধূ বেশে মিতা আসে সুবোধের ঘরে। ভালোবাসা খুনসুটি বিবাদের তালে মেঘরোদ খেলা করে সংসারী পালে। কোল আলো করে এক ছোট খোকা আসে, সুবোধ আরো প্রাণ খুলে অমলিন হাসে। তাদের ছেলে যেন দুধে ভাতে থাকে, নয়নের মণি করে দুজনেই রাখে। হাসি আর হুল্লোড়ে দিন বেশ কাটে, সুবোধ সাধ্য মতো দিন রাত খাটে। মিতাও সঙ্গ দেয় কাঁধে কাঁধ রেখে, সামান্য আয়োজনে ভালো থাকা শেখে। হঠাৎ এক খবরে সব এলোমেলো, তিনটি জীবনে কালো রাত নেমে এলো। অজানা রোগের বাসা সুবোধের বুকে, হাসিটা মিলিয়ে গেল জলজলে মুখে। সুবোধ চায়নি বেশি জীবনের কাছে, জানে তারা তিনজনে বেশ ভালো আছে। বাঁচতে চেয়েছে শুধু মুখে হাসি রেখে, জীবনের কালো ছেড়ে শুধু আলো মেখে। কেউ তাকে পারল না ধরে রেখে দিতে, পৃথিবীর মায়া ছাড়ে সুবোধ এক শীতে। ছেলেকে আঁকড়ে ধরে মিতা বেঁচে আছে, হাজার প্রশ্ন তার পৃথিবীর কাছে। মিতা জানে কারো কাছে উত্তর নাই, ভালোরা অকালেই কেন ঝরে যায়। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।